হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম গুরজালি মাছের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি গুরজালি মাছের ঝাল। এই মাছটি খেতে কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। তোমরা কে কে খেয়েছো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, তাকে যদি এই মাছটি রান্না করে খাও, সে কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবেই। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক।
এখানে একটি প্লেটের মধ্যে আমি 7 পিসের মতো গুরজালি মাছ নিয়েছি, আর এই মাছটার ওজন 1 কেজি 250 গ্রাম। পুরো মাছটা আমি রান্না করছি না, কিছুটা মাছ আমি তুলে রেখেছি। এবার এই মাছটাকে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু ঝাঁকানাকা করে ম্যারিনেট করে নিতে হবে। তো দেখো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। এদিকে 5 চামচের মতো সর্ষের তেল আমি আগে থেকে কড়াইতে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে কড়াইটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন মাছগুলোকে দিয়ে কড়াইটাকে ধরে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এতে কি হবে, তেলটা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে আর মাছটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে বাকি পিঠটা উল্টে পাল্টে ভেজে নেব। আর এই মাছটাকে আমি কিন্তু খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে একটি পাত্রে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে সমস্ত মাছগুলো ভেজে একটি পাত্রে তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলে আরও 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দিয়ে দিলাম হাফ চামচের মতো গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো দুটো লবঙ্গ আর দুটো এলাচ। তোমরা যদি দারচিনির গন্ধ ভালোবাসো এখানে একটু দারচিনি দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচানোর পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিলাম।
পেঁয়াজটাকে ঘোটানাটা করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা আর 5 থেকে 6টা কাঁচা লঙ্কা বাটা। তোমরা চাইলে কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে দেখো দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আদা বাটা। এবারে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সমস্ত মশলাটাকে একটু খুন্তি দিয়ে ঘোটানাটা ঘোটানাটা করে ভেজে নিতে হবে। তো দেখো মশলাটাকে ভেজে নিলাম।
মশলাটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে একটা পাকা টমেটো আমি টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টুকরো টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা কালার হবে। আর 3টে চেরা কাঁচা লঙ্কা। আর দেখো এখানে নিয়েছি 4 মগজ বাটা। এখানে 2 থেকে 2.5 চামচের মতো 4 মগজ বাটা আছে। এই 4 মগজটা কিন্তু তোমরা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবে। এবারে 4 মগজ বাটা দিলে এই ঝোলটার কিন্তু দুর্দান্ত টেস্ট হয় আর খেতেও বেশ ভালো লাগে। 4 মগজটা বাটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
মশলাটাকে মেশানো হয়ে গেলে এখানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিতে হবে। তারপরে আবারও খুন্তি দিয়ে খুব সুন্দর করে গোটানাটা গোটানাটা করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল দেবে, গরম জলটা দিলে কিন্তু ঝোলের খুব সুন্দর একটা টেস্ট হয়। তারপরে গোটানাটা করে মিশিয়ে দেবো। এইবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এইবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত ভেজে রাখা গুলজারি মাছগুলো দিয়ে দিলাম। এবার যে পাত্রে মাছ ভাজা রেখেছিলাম তার মধ্যে বেশ কিছুটা তেল ছিল, তেলটা দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা টেস্ট হয়। তারপরে গোটানাটা করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব 4 থেকে 5 মিনিট। তো এখন আমি তোমাদের 4 থেকে 5 মিনিট পরে দেখাচ্ছি, ঝোল কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবারে দেখো আর একটু ঘোটানাটা করে নিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। তো আমি বেশ কিছুটা ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, ফ্রেশ ধনেপাতা, সেই ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তোমরা যদি গরম মশলার গুঁড়ো খেতে পছন্দ করো এই সময় কিন্তু হাফ চামচের মতো একটু গরম মশলাও দিয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো গ্যাসের ফ্লেম কিন্তু এবার বন্ধ করে দিলাম, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এইবারে এই মাছের ঝালটাকে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। তারপরে গরম গরম ভাতের সাথে খেতে একদম দুর্দান্ত লাগে। তো বন্ধুগণ, আজকের এই গুলজারি মাছের ঝাল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।